ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই সীমানা থেকে আমরাও ঘোষণা করে দিতে চাই, আজকে যে সমস্ত বেঈমান, যে সমস্ত ইহুদি খ্রিস্টানদের চক্ররা আজকে মাহফিলের উপর হাত দেয়, আজকে ওলামায়ে কেরামের উপর হাত দেওয়ার সেই দুঃসাহস দেখায়, মাদ্রাসা বন্ধ করার পায়তারা করে, কোরআনকে বন্ধ করার সেই দুঃসাহস দেখায়, মাহফিলকে বন্ধ করার পায়তারা করবে, ওলামায়ে কেরামকে বেইজ্জতি করার পায়তারা করবে। আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা আবু বকরের সৈনিক, আমরা ওমরের সৈনিক, আমরা আলীর সৈনিক, আমরা হযরত উসমানের সৈনিক, আমরা হাফিজজির সৈনিক, আমরা সৈয়দ ফজলুল করিমের সৈনিক, আমরা আজিজুল হকের সৈনিক। আমাদের এই জবানকে কোরআনের বাণী থেকে, হাদিসের বাণী থেকে, হকের পক্ষ থেকে কোন বেঈমান, কোন ইহুদি খ্রিস্টানদের দালাল, কোন কুচক্রী মহল এই মাদ্রাসাকে বন্ধ করার পায়তারা করতে পারবে না। কোরআনকে বন্ধ করার, কোরআনের আওয়াজকে বন্ধ করার পায়তারা করতে পারবে না। যদি এর পিছনে যদি আমাদেরকে আমাদের জীবন দিতে হয়, যদি আমাদেরকে আমাদের রক্ত দিতে হয়, যদি আমাদেরকে আমাদের অর্থ দিতে হয়, যদি এর জন্য আমার বিধবা করতে হয়, যদি এর জন্য যদি আমি আমার সন্তানকে ত্যাগ করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, আমরা মুসলমান জাতি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি। ওই সমস্ত বেঈমান, ওই সমস্ত চাটুকার, গাদ্দার মুনাফিকদেরকে, ইসলামের শত্রু মুনাফিকদেরকে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সীমানায় কোরআন বিরোধী চক্রান্ত করার, হাদিস বিরোধী চক্রান্ত করার, কোরআনের বিরুদ্ধে দুঃশাসন দেখার, ইসলামের বিরুদ্ধে কথা বলার, কোরআনের বিরুদ্ধে কথা বলার, মাহফিলের মধ্যে বাধা দেওয়ার, সে মেম্বার হয়ে থাকুক, সে চেয়ারম্যান হয়ে থাকুক, সে এমপি হয়ে থাকুক, মন্ত্রী হয়ে থাকুক, তার মন্ত্রিত্ব তার আসনে, তার এমপিত্ব তার আসনে, তার ক্ষমতা তার আসনে। কোন এমপি, কোন মন্ত্রী, কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন টপ লেভেলের গাদ্দারদেরকে এই মাহফিলের মধ্যে হস্তক্ষেপ করার, মাহফিলের মধ্যে হাত দেওয়ার, কওমি মাদ্রাসাকে বন্ধ করার, কোরআনের আওয়াজকে বন্ধ করার, হাদিসের আওয়াজকে বন্ধ করার সে ক্ষমতা দিব না, সে সাহস দিব না, সে ক্ষমতা তাদের রুখে দেওয়া হবে। তো।